আমরা সবাই জানি যে মায়ের দুধের উপকারিতা, যে শিশুর একমাত্র খাবার ছয় মাস পর্যন্ত হলো মায়ের দুধ। অর্থাৎ সমস্ত পুষ্টি উপাদান যা জীবনধারণের জন্য প্রয়োজন সব মায়ের দুধে থাকে। এই সময় গুঁড়া দুধ বা কৌটার দুধ, গরুর দুধ এগুলো কখনোই দেওয়া উচিত না। এরপরও মায়ের দুধ দু বছর পর্যন্ত তাকে যদি খাওয়ানো হয় তাহলে তার মৃত্যুর হার কমে যায়। এবং এই জন্য আমাদের উচিত ছ মাস পর্যন্ত মায়ের মায়ের দুধ খাওয়ালে শিশুর মস্তিষ্ক ভালো হয়, বুদ্ধিবৃত্তি বাড়ে, পরীক্ষায় ভালো করে, মেধাবী হয়, কারণ ডিএইচএ থাকে মায়ের দুধে। আর মায়ের দুধে চর্বি, আমিষ, শর্করা সবই যথেষ্ট পরিমাণ থাকে এবং শিশুর জন্য ভিটামিন, মিনারেল যা কিছু দরকার সবই মায়ের দুধে থাকে। তাই এই দুধ অমৃতের সমান, শিশুর মৃত্যু রক্ষা মৃত্যু থেকে রক্ষা করে, কোনো অসুখ বিসুখ হয় না, বাড়ির কোনো খরচও হয় না এবং সংসারের সুস্থতা বজায় থাকে। কারণ শিশুর অসুখ হয় না, মা বাবার ছুটি নিতে হয় না, বাজারে যেতে হয় না, ডাক্তারের কাছে যেতে হয় না, অনেক অনেক বেনিফিট হয়। এবং এটাকে অমৃতের সাথে তুলনা করা যায় যে মৃত্যুকে প্রতিরোধ করে এবং অসুখকে প্রতিরোধ করে, অপুষ্টিকে প্রতিরোধ করে। সেজন্য মায়ের দুধের কোনো বিকল্প নেই।